গাড়িতে আমার শ্বশুর বেশ কথা শোনালেন আমাকে। শত ঝগড়া মার খেয়েও আমার শাশুড়ি কখনো এভাবে বাড়ি ছেড়ে যায়নি, অথচ আমি দু দুবার ছেড়েছি। এ যেন ঘোর অন্যায় করে ফেলেছি আমি। শ্বশুর বাড়িতে আসার পর আমার স্বামীকে দেখলাম এলোমেলো চুল, দাড়ি বড় বড় হয়েছে, এসেই অস্বস্তি লাগলো। অনেকক্ষণ পর হঠাৎ আমাকে জড়িয়ে ধরলো, আর আমিও স্বামীর ভালোবাসায় অতীত ভুলে জড়িয়ে ধরলাম তাকে। কিন্তু এত আবেগ ভালোবাসা টিকলো না। বিয়ের আট মাসে পা পড়লো। আবারও বাড়ির ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লাগলো। সে অকথ্য ভাষায় গালি দিল। আমি অধৈর্য হয়ে পড়লাম যখন সে আমার মৃত মাকে গালি দিল। আর নিজেকে আটকাতে পারলাম না। প্রথমবারের মতো ওর গালে চড় বসালাম। ব্যাস, এটাই চোখে পড়লো আমার শ্বশুরের। স্বামীর গায়ে হাত তোলা এ যেন বড় পাপ হয়ে গেল, অথচ স্ত্রীর গায়েও হাত তোলা যে পাপ সেটা তারা দেখলেন না। শ্বশুরের মুখের উপর কথাটা বললে তিনিও আমাকে বেয়াদব বেহায়া বলতে ছাড়েননি। সেদিনও আমার ভাগ্যে মার জুটল। যদি না আমি দরজা বন্ধ করে বসে থাকতাম, দরজার ওপারে শেয়াল হায়নাগুলো হিংস্র হয়ে উঠেছিল। আমি বুঝলাম এমন মানুষের সঙ্গে ভালোবাসা আবেগ ধরে লাভ নেই, না হলে মায়ের পরিণতি আমার হতে দেরি নেই। পরের দিন অর্থাৎ আজকে আমার বাবাকে ডাকা হলো। সঙ্গে আমার সৎমাও এলেন, আপাও আসতেন, কিন্তু তার প্রেগনেন্সির আট মাস চলে। এখানকার রাস্তাও খারাপ। এখানে বৈঠক বসলো, আমি এলাম। আবারও একই কথাগুলো বলা হলো। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, মন মালিন্য হবে, এসব মেনে সংসার করতে হবে। শেষে আমার দোষ ধরা হলো। যাই হোক, স্বামীর গায়ে হাত তোলা আমার উচিত হয়নি। আমি সেদিন কোনো আবেগকে রাখলাম না, বলে ফেললাম আমি আর পারবো না, এ সংসার আমি আর করব না। আমাকে তখন জিজ্ঞেস করা হলো, তবে কি চাইছো তুমি? আমি বুকে পাথর রেখে বললাম, আমি ডিভোর্স চাই। আমার পক্ষে ওনার সঙ্গে সংসার করা সম্ভব নয়। ডিভোর্স কথাটা শুনে সবাই যেন চমকে উঠেছিল, বিস্ফোরিত চোখে তাকালো। শাশুড়ি এসে বললেন, তুমি কি পাগল হয়েছো? সামান্য বিষয়ের জন্য তালাক চাইছো? তালাক মানে বোঝো? আমি হেসে বললাম, সামান্য? তিনি প্রত্যুত্তর করলেন না, চোখ নামিয়ে ফেললেন। আমি শাশুড়ির দোষ দেই না, তিনি যথেষ্ট ভালো মানুষ বলেই আমার মনে হয়েছে। তবে ওই যে আগের যুগের মানুষ, এইভাবে তারও ব্রেন ওয়াশ করা হয়েছে, এখন অভ্যস্ত হয়েছেন তিনি। আমার বাবা হুঙ্কার দিয়ে উঠলেন, কিন্তু আমি অটল রইলাম। বললাম, কোনোভাবেই আমি এ সংসার করব না, আমাকে কেউ এখানে আটকে রাখতে পারবে না। ওপাশে মহিলারা ফিসফিস করলেন। বাবা তেড়ে চড় মারতে এলে আমি সহ্য করলাম না, দৃঢ় গলায় বললাম, আমার গায়ে একটাও হাত তুলবেন না, অনেক সহ্য করেছি। যে জীবন আমার মা পেয়েছিল সেই জীবনে আমি থাকবো না। ব্যাস, বাবার আগুন জ্বলে গেল। মাকে যে অত্যাচার, জুলুম, অবহেলায় মেরেছেন এ কথা তিনি কখনো স্বীকার করেন না। বলেন, মৃত্যু আল্লাহর হাতে, আল্লাহ নিয়ে গেছে। বাবাকে শান্ত হতে বললেন বাকিরা, তাকে নিয়ে বসালেন, এভাবে রাগারাগি করা যাবে না। আমাকেও বোঝাতে এলেন কয়েকজন। তবু আমার সিদ্ধান্তে আমি অটল রইলাম। তখনই বাবা বললেন, তিনি আমাকে বাড়িতে থাকতে দেবেন না, আমার দায়িত্ব নেবেন না। সে সময়ে নিজের উপর একটা বিষয়ের জন্য গর্ব হয়েছিল। ভাগ্যিস আমার ইনকাম সোর্স আছে, অনলাইনে ফ্রিল্যান্সিং জানতাম, বেশি না হলেও মোটামুটি মানের ইনকাম হতো আমার। এছাড়াও ছোটখাটো আর্টের বিজনেস ছিল আমার। সেই জোরে আমি বলতে পেরেছি আমার দায়িত্ব আমি নিজেই নিতে পারবো।